তোমরা রাশিয়ান খুঁজতে বিদেশে যাও, একটু ভালো করে খুঁজে দেখো, রাশিয়ান আমাদের টাঙ্গাইলেই পাওয়া যায়।
তো কি অবস্থা তোমাদের? I hope তোমরা সবাই ভালো আছো। আজকে তোমাদের নতুন কোনো কিছু দেখাবো। তো আজকের ভিডিওর মূল পয়েন্টটা হচ্ছে TikTok এর সস্তা রাশিয়ান। তো যেটা কইতাছিলাম, TikTok এর এই সস্তা রাশিয়ানের মতোই 2000 ডায়মন্ড পাইতেছো জাস্ট 1000 ডায়মন্ডের টাকায়। তার জন্য কম দামে অ্যান্ড বিশ্বস্ত সাইট হচ্ছে ম্যাঙ্গো টপ আপ। অন্য সব ইউটিউবারের মতো ফাপুর মারতে পারে না, যদি সার্ভিস খারাপ হয় আমার কমেন্ট করো, লিঙ্ক কিন্তু কমেন্ট বক্সে দেওয়া আছে, যাও অ্যান্ড টপ আপ করো। ওকে, আমাদের দেশটা হলো বাংলাদেশ, আর এই বাংলাদেশের ছেলেরা পছন্দ করে রাশিয়ান, মেয়েরা পছন্দ করে কোরিয়ান। বেশ বেশ, এটা অনেক ভালো কথা, কিন্তু বর্তমানে TikTok এর ভিতরে কিছু বস্তির রাশিয়ান বের হইছে। তার মধ্যে মনে করো এই যে একটা সস্তা রাশিয়ান নিজের রাশিয়ান দাবি করে।
তোমরা রাশিয়ান খুঁজতে বিদেশে যাও, একটু ভালো করে খুঁজে দেখো, রাশিয়ান আমাদের টাঙ্গাইলেই পাওয়া যায়।
হ্যাঁ, গুগলে সার্চ করে দেখলাম তোর মতো রাশিয়ান তো টাঙ্গাইলের ফুটপাতে পাওয়া যায়। ভাই দাবে আমার 2-4টা রাশিয়ান লাগবো, টাঙ্গাইলের কোন জায়গায় এইসব বস্তির রাশিয়ান পাওয়া যায় আমার একটু কমেন্ট করে জানায় তো, কেউ যদি টাঙ্গাইলের থাকো। দেখো, ছোটবেলায় আমি একটা কবিতা পড়েছিলাম, সেই কবিতার একটা লাইন আমার মনে আছে, লোকে যারে বড় বলে বড় সে হয়, নিজে যারে বড় বলে বড় সে নয়। এই TikTokar নিজের দাবি করতেছে রাশিয়ান, আর ওরে দেখে আমার বান্দরের মতো লাগতেছে, ওর চেহারা দেখলে আমার বান্দরের মুখের কথা মনে পড়ে। আরে ভাই, পুরা সেম টু সেম।
64 জেলার মধ্যে 63 জেলার ছেলেমেয়েরা যদি হয় রাশিয়ান, তাহলে আমাদের গাজীপুর জেলার ছেলেমেয়েরা এক একটা প্রিমিয়াম।
দেখ, তোর বাপ মায় তোরে ভুলে রাশিয়ায় জন্ম না দিয়ে বাংলাদেশে জন্ম দিয়ে দিছে, এটার দায়ভার আমাদের দিতে পারোস না। এই জায়গায় কিন্তু আমাদের জনগণের কোনো দোষ নাই। তো আমাদের কেন টর্চার করতেছা তোর বান্দরের মতো চেহারা দিয়া নিজেকে রাশিয়ান দাবি কইরা? তুই যে নিজের রাশিয়ান দাবি করতেছা, কোন রাশিয়ান যদি বাংলা ভাষা বুঝতো রে, রাশিয়া থেকে মলম কিনায় না, সেই মলম তোমার পিছনে লাগিয়ে দিত, সারা জীবন খালি চুলকাইতেই থাকতা। দেখতে লাগে বান্দরের মতো নিজের দাবি করে রাশিয়ান। TikTok এর ভিতরে কিছু পাওয়া না পাওয়া ভাই, ডুপ্লিকেট মাল অনেক পাবা। তুই বাঙালি নারী, তুই নিজের বাঙালি দাবি করবি, তুই কেন TikTok এর ভিতরে এসে রাশিয়ান দাবি করতাছা ভাই? আর নিজের কি তুই বিশ্ব সুন্দরী মনে করস, নিজের কি রাশিয়ান মনে করস নাকি ভাই? ওরে বাবারে বাবা, গুষ্টি মারছে তোর কপাল ভালো তুই আমার চোখে ফার্স্টে পড়ছা, রাশিয়ান লাভারদের চোখে বলে তোর তো জায়গা মতো স্যাপ দিয়ে দিত রে। তো মূলত আমি TikTok এ ঢুকি, ঢুকার পরে ফার্স্টে এই মেয়েটার একটা TikTok আসে সামনে, আমি তারপরে নিচের দিকে যাই, আবার আসে, সবগুলো ভিডিওই প্রায় রাশিয়ান রে নিয়ে। তোর ভিডিও দেখে আমি যেটা বুঝলাম, জন্মটা যদি ওর হাতে থাকতো তাহলে ও রাশিয়াতেই জন্ম নিত। একটা বিষয় তোমরা জানো না, দেখছো মনে হয় যে কাক তো ময়ূর হইতে চায় কিন্তু ময়ূর হতে পারে না, তেমনই বাঙালি হয়ে আইসে রাশিয়ান হইতে। ওরে বাবা রে বাবা। আর ওর রাশিয়ান হওয়ার ওষুধটা হইলো TikTok এর মান্যগণ্য জঘন্য ফিল্টার। ফিল্টার মাইরা নিজের চেহারাটা একটু চকচক চকচক জকজক জকজক করতেছে, মনে করতেছে ওরে বাবা রে বাবা, আমি বাঙালি থেকে রাশিয়ান হয়ে গেছি গা। ওই যে যেমন কাক ময়ূরের একটা পাক লাগে নিজের ময়ূর দাবি করতেছিল, তেমনই TikTok এর ফিল্টার লাগে এই মেয়েটা নিজের রাশিয়ান দাবি করতেছে। আসলে ভাই আমার জুতাটা আসলে কম দামি তো, তোমাদের মধ্যে বেশি টাকার কোনো জুতা থাকলে এইসব TikTok এর সস্তার রাশিয়ানরে জুতা পিটা করো তো।
বাংলাদেশের ভিতরে জনপ্রিয় এবং নির্ভরশীল গ্রুপ হচ্ছে এপি ট্রেডার গ্রুপ। এই গ্রুপের ভিতরে কিন্তু 1 step, 2 step, 3 step, 4 step compounding করানো হয়। তোমরা যারা এখনো এই গ্রুপে জয়েন হও না, এই ভিডিওর কমেন্ট বক্স থেকে কিন্তু গ্রুপের লিঙ্কে ক্লিক করে গ্রুপে জয়েন হতে পারো।
আমাকে পাওয়ার পর তুমিও একদিন স্লোগান দিবে, ওই কিরে ওই কিরে মধু মধু পায়া গেছি রসমালাই।
হ, গুলিস্তানের রসমালাই পচা চিনি দেওয়া বানাইছে তোরে। চিল্লে চিল্লে দোকানদার রে বকবো, কি একটা রসমালাই দিলাম ইয়া, পুরাটাই পচা, খাইতে আর পারলাম কই। বর্তমানে সোশ্যাল মিডিয়ার মধ্যে কেউ মারে নিয়ে ব্যবসা করতেছে, কেউ বউরে নিয়ে ব্যবসা করতেছে, কেউ নিজের নিয়েই ব্যবসা করতেছে, আর এই মেয়া তো রাশিয়ান হয়ে ব্যবসা করতেছে ভাই। এখন এই ব্যবসার মধ্যে কেউ আবার হালাল হারাম খুঁজতে যায়ও না ভাই, পুরাটাই কিন্তু হারামের মধ্যেই পড়ে রইছে। মেয়েটাই পারতাছে না শুধুমাত্র রাশিয়ান আইনা ভিডিও বানাইতে, বিক্রিও করতো রাশিয়ান যদি সে পারতো, তার সামর্থ্য থাক। বাংলাদেশের ডুপ্লিকেট TikTokar পুরাটাই ভাই ভেজাল দেয়া ভর্তি।
ভাইয়া বুঝলাম তুমি রাশিয়ান লাভার, কিন্তু বিয়ে তো তোমাকে বাংলাদেশি মেয়ে করতে হবে।
হ্যাঁ, তুই এই কথাটা সত্য বলছা যে যে লাভারই হোক বাংলাদেশি বিয়ে করতে হইব, কিন্তু বিয়ের মধ্যেও তো ভালো খারাপ মেয়ে আছে তাই না? তোর মতো TikTok এর সস্তা রাশিয়ান বিয়া না করলেই পোলাটার জীবন বাইচা যাবো, বাদ বাকি এটা ইতিহাস। আর যদি মনে কর ভুলে বলে তোর মতো TikTok এর সস্তা রাশিয়ান বিয়া কইরা ফেলে, ও নিজে ইতিহাস হয়ে যাবে। মানে TikTok এ দেখলো তো ফিল্টার সহ, TikTok এর ফিল্টারটা সরাইলে ওরে বাবা রে বাবা।
ছেলেরা চায় রাশিয়ান, মেয়েরা চায় কোরিয়ান, আর তুমি না হয় আমাকেই চাইলা।
দেখ, বাংলাদেশের মানুষ এতটাও বোকা না, আসল নকল জিনিসগুলা চিনে, বুঝোস না? কোনটা আসল আর কোনটা নকল রাশিয়ান এটা তারা ভালো করেই বুঝে। আর তোরে চাওয়ার বিষয়, আরে ধরে আবার চাইতে হয়, তুই তো নিজের TikTok এর ভিতরে এমনি বিলিয়ে দিতেছ। তোর মতো সস্তা রাশিয়ান রে পাওয়ার জন্য মানুষের চায় না, বুঝোস না? TikTok এর সস্তা ফিল্টার রাশিয়ান, যে নিজের ফিল্টার দাবি করে। I mean রাশিয়ানই তো একটা আস্ত ফিল্টারের দোকান, বুঝো নাই ভাই, ফিল্টারও ফেল। সো গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করে দিও। আজকের মতো good bye. By the way, এখনো টপ আপ করো নাই, লিংক কিন্তু কমেন্ট বক্সে, mango top up 100% trusted, যাও এন্ড টপ আপ করো।